আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন তো দুপুরবেলা এগারোটা বাজে, রান্না বান্না করবো। তো আজকে রান্না করব ফুলকপি। তো এই যে গেছিল তো কালীপাড়া, কালীপাড়া থেকে আসার সময় ফুলকপি নিয়ে আইছে, আনছে হইতেছে দুইটা। তো এই যে এটা হইতেছে কাটা শুরু করে দিছিলাম, তো এই যে কাটতেছিলাম আরেকটাই যে। তো ফুলকপিগুলো এখন কাটে নেই। আর এখন তো শীতের দিন এসে পড়ছে, তো মানে এখন হইতেছে নতুন নতুন সবজি পাওয়া যাবো। আর এই শীতের দিনেই নতুন নতুন সবজি পাওয়া যায়, সব ধরনের সবজি পাওয়া যায়, এই জন্য আরো ভালো লাগে বেশি। আর আমরা তো সবজি খাইতেই বেশি পছন্দ করি, এই জন্য সবজির দিনেই মানে শীতের দিনে ভালো লাগে, যে কোনো সবজি সব ধরনের সবজি খাইতে পারবো। আর শীতের দিনে সবজি হইতেছে মজা বেশি সবচাইতে, নতুন নতুন সবজিও পাওয়া যায়, খাইতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে। আর আমাদের এদিকে তো সবজি বেশি চাষ করে আমাদের এলাকায় আর কি।
এইটার তাও একটু ফুল বড় আছে। এই বাজারে একশো টাকা কেজি কপি, তারপরেও ফুল ছোট অবশ্য আইছে সব জায়গায়।
তুমি যে এর আগে যে একবার ফুলকপি আনলো না, ওই দিন প্রথম যেদিন আনলা ওই দিন তো মাত্র নতুন নতুন লাগছে, ছোট ছোট গুলাই দাম বেশি দেখে ওই যারা ই করে বিক্রি করে তারা কি করে ওই ছোট গুলাই উঠিয়ে বেশি দামে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো আহে নাই মানে সচরাচর।
আর এখন তো আস্তে আস্তে ফুলকপি বড় হইতেছে, এখন দেখবা আস্তে আস্তে দামও কমবো আর হইতেছে বড় বড় গুলা পাওয়া যাবো। কারণ
কয়দিন পরে জোড়ায় জোড়ায় বেচবো, দশটা জোড়া।
ওইটা তো বেচবো, এখন তো ওই যে ইয়ে যারা চাষ করতেছে খেতে সেগুলো বড় বড় হয়ে গেছে, তখন তো ছোট ছিল এই জন্য ছোট ছোট পাওয়া গেছে। আর এখন আস্তে আস্তে বড় হইতেছে না, এখন বড় বড় গুলো পাওয়া যাবে।
ওই যে আমাকে ছোট কাকা দেখো নাই যে কাউলিবেড়া থেকে যাইতে, কাউলিবেড়া থাকতো, ওই কপি নিয়ে যাইতো, মনে আছে কি?
হ্যাঁ
সাইকেলের মধ্যে বাজিয়ে তিন চারটা করে কপি নিয়ে যাইতো, কপির দাম কম থাকতো, নিয়ে যাইতো।
হুম
এখনো এখন পর্যন্ত যে জায়গায় দোকান করতো এখন পর্যন্ত সব কিছু লেখা আছে, দুলাল প্যাথোলজিক্যাল সব কিছু লেখা আছে ওই জায়গায় এখনো। গেতাইতে ওন্দে যখনই যাই তখনই ওই জায়গাটা দেখি, তখন মনে পড়ে বেশি। আমার ছোট কাকা মারা গেছেন তো, হ্যাঁ ওই জায়গায় থাকছে সব সময়, তো অনেক আদর করতো আমাদের।
ওই জায়গায় তো থাকতো সবসময়।
আজকে মনে পড়লো কফি দেখে, কফিটা বেশি নিয়ে যেত বাড়িতে গেলেই কফি, তারপরে মূলে এগুলা নিয়ে যেত, সবজি টবজি নিয়ে যেত, বেগুন। অবশ্য একটু ই কাম পছন্দ করতো, মানে পোলাপানির মতো কাজকর্ম করতো, বুঝছে না বুঝছে কাজ করতো খালি হুট করে। মূলা তো নাকি, মূলা দিলে একটু ভালো লাগতো না?
হুম, মূলা নাই, আলু দিমু, বেগুন দিমু, বেগুন আছে।
হ্যাঁ, আলু বেগুন দিলে ভালো হইব।
একদিন নদীর পাড়ের আমাকে জানাবো।
সবজি বনছে নাকি দেখবা যাম একদিন।
সবজি তো বুনছে না বুনে থাকবো।
কপি টপি আমি ওমরে দেখছি ওই ষাটরে যাইতে
আরে আজ আমাকে নদীর পাড়ে ওন দিয়ে ক্ষেত বুঝাই করে বুনে ফেলছে।
হয় যাই তো অনে জানাবো বনছে নাকি দেখা হমু কীরকম বড় হয়েছে, যখন ফুল হইব না তখন যে ওখান থেকে কিনে নিয়ে হমু, ও আমাকে এন থেকে দেন উঠিয়ে নিজেরা যাইয়া ও দারুণ
ওই নদীর পাড়ের দিক দিয়ে জমি দিয়ে সবাই বুনে রাখে, কত সবজি বুনে রাখছে। যাওয়া হয় না ওদিকে, এই কারণে দেখি।
যাবো একদিন।
তো এই যে এদিকে এসে পড়ছি রান্না করে, এদিকে আমার সবজি কাটা শেষ। তো এই যে জায়গায় ফুলকপি আর আলু কেটে নেওয়া হয়েছে, তারপরে ওই যে ওই পাশে বেগুন কেটে নেওয়া হয়েছে, বেগুন ভাজি করব। আর এই পাশে মাছ নেওয়া হয়েছে, তেলাপোয়া মাছ, তেলাপোয়া মাছ দিয়ে রান্না করবো আজকে তরকারি। তো মাছগুলো মাখাই নিতেছে, হলুদ মরিচ লবণ দিয়ে দিছে, এখন ভালো করে মাখিয়ে তারপর ভাইজা নিব। ওই যে কড়াইয়ে তেল দিয়ে দিল। আনাস তুমি কি বলো? আনাস তুমি কি বলো? সকালবেলা কি কয় জানো? কইতাছে মা মা দেখো আমার নতুন গেঞ্জিটা ছিঁড়ে গেছে, গেঞ্জি ছিঁড়ে গেছে কাকির মতো জানি বাইজে পিছনে দেখে কই মা মা দেখো আমার গেঞ্জিটা ছিঁড়ে গেছে, এই যে যেটা পরে রয়েছে এইটাই দেখছে কেমনে জানি হাতে মনে হয় লাগছে। এইদিকে আসো আনাস, তোমার গেঞ্জি ছিঁড়ে গেছে বলে কেমনে ছিঁড়ছে? কি হইলো কি হইলো? দেখি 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 এদিকে আসো, দেখি এদিকে এদিকে আসো, দেখি কোনে ড্রাগন গেছে চোখে। ওইদিক দিয়ে আসার সময় কি জানি ঢুকছে এলো, তাই তো ওই করে দিলে আমার চোখে বলে ড্রাগন গেছে। দেখি কত বড় ড্রাগন গেছে চোখে। এদিকে আসো, দেখা যায় না তো চোখ, চোখ হলো একটু একটু চোখ ড্রাগন গেছে চোখের ভিতরে। কত বড় ড্রাগন গেছে? তিনটে ড্রাগন। তোমার গেঞ্জি কনে ছিঁড়ছে দেখি?
এই যে পিছে, এই যে এই ছিঁড়ে গেছে এটা, না এটা আবার এই পিছে দিয়ে কেমনে আবার দেখছে।
ঘরে কেরা
তো এদিকে মাছ দিয়ে দিছে কড়াইয়ে মাছ ভাজতে। তো মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিল। বাকি যে কটা রয়েছে ওটা দিব ভাজতে। তারপরে বেগুন ভাজি করব। কেন ঠিক করে দিব না, স্যাপ দিতে হয় না, স্যাপ দিও না তুহিন, না স্যাপ দিতে হয় না, ঠিক আছে দিও না, স্যাপ দিছে তুমিও দিও না, এই তুহিন দিও না, তুমিও দিও না, তুহিন স্যাপ দিও না, ঠিক আছে? স্যাপ দিতে হয় না, এমনি খেলতে হয়, বুঝছো? তোমার নাকে
কি কয় না কয় শিয়াল বড়
চোখের ভিতরে বলে ড্রাগন গেছে তিনটে, নাকে নাকের ভিতরে বলে তিনটে শিয়াল গেছে,
নাক দিয়ে শিয়াল কি গেছে নাক দিয়া? নাকে কি গেছে? কোনটা দেখি, কোনটা গেছে?
তিনটে শিয়াল গেছে, শিয়াল গেছে,
শিয়াল গেছে। আর চোখে কি গেছে?
তিনটে ড্রাগন গেছে চোখে, তিনটে শিয়াল গেছে নাকে, মুখে কি গেছে? মুখে মুখে কিছু যায় নাই,
আত্মি গেছে মুখ দা।
কানে কানে কিছু যায় নাই। আলহামদুলিল্লাহ।
পাঁচ দিলে রাত
এই তোমরা কিন্তু স্যাপ ট্যাপ দিও না শরীরে, এমনি খেলো, ঠিক আছে? এমনি খেলো
ট্যাপ দিলে তুই মারুম, আই আনাত মারমু, দোনো জনটা মার দিমু।
না, এটা দিয়ে খেলা করে না, মাটি খুঁজে না, নানা মারবো। তো এই যে মাছ ভাজা শেষ, মাছ ভাজা শেষ করে তারপরে বেগুন ভাজতে দিছে। এই যে মাছ ভাজা নামাই নিছে, এখন এই যে বেগুন ভাজতে দিছে, বেগুন ভাজা শেষ করে তারপর তরকারি রান্না করবো। তো বেগুন ভাজা শেষ, এই যে বেগুন নামাই নিছে, বেগুন ভাজা। এখন হচ্ছে তরকারি রান্না করব। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে কড়াইয়ে, তো আদা রসুন বাটা দিয়ে দিব, মশলা সব দিয়ে কষিয়ে নেবো। হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দিতেছে, লবণ দিয়ে দিল। মশলাটা কষিয়ে সবজিগুলো দিয়ে দিব।
এই মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে সবজিগুলো দিব। তো ওইদিকে তোমার রান্না করতেছে, আমি এদিকে আইছিলাম মুরগির ঘরের খাবার টাবার দিতে। খাবার দিয়ে গেলাম, দুপুরের আজান দিয়েও ফেলাইছে, পানি দিয়ে গেলাম। ওমরের বাবা আবার একটু ঘরের ভিতরে ঢুকছে দেখার জন্য। তো মুরগির ওষুধগুলা ঠিক মতো দেওয়া হইতেছে, এখন দেখি আল্লাহ কি করে। তো দুপুরে, রাতে আর সকালে আর কি ওষুধের কথা বলছে, তো দুপুরের ওষুধটা দিলাম। এখন খাবারও, দুপুরের খাবারও দিয়ে গেলাম, ওষুধের পানিও দিয়ে গেলাম। আর আজকের আকাশটা পরিষ্কার একদম। এখন হইতেছে দুপুর, তো দুপুরের আজান দিতেছে জোহরের।
মুরগি ডিম পারবো আর কদিন পর থেকে।
পারবই তো। এদিকে মা তরকারিতে তরকারির সবজি কষিয়ে ঝোল দিয়ে দিছে, মাছও দিয়ে দিছে। গোসল করছ? আর মাটি ভরায় না শরীরে? কই যাও তুমি? না দোকানে এখন যায় না, তুমি ঘরে যাও। এই যে ভাত রান্না শেষ, মাছ দিয়ে ভাত খাওয়াই দিমু। মাটি ভরায়ও না আনাজ, ঘরে যাও, আসতেছি আমি। তো এদিকে তরকারি রান্না হয়ে গেছে, এখন যে নামাই নিব। তো আমাদের রান্না বান্না শেষ, এখন ভাত খাইবো। হ্যাঁ আনাস, তুমি কি দিয়ে ভাত খাবা?
ডিম দিয়া।
ডিম তো রান্না করে নাই আজকে, হলো মাছ রান্না করছে, মাছ দিয়ে খাবা।
এই মাছ
হ্যাঁ এই যে তোমার ভাত,
মাইরা এটা মাছের টক,
বসো বসো। মাছের টক,
এটা মাছের টক।
ও মাছের চোখ, হ্যাঁ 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 মাছের চোখ,
হ্যাঁ
সো কয় না টক কয়।
মাছের চোখ দিয়ে ভাত খাবা তুমি?
মাদা হ্যাঁ
মাছ দিব, দাঁড়াও দিতেছি। ভাত গরম,
এটা এটা আমার
এটা উমরের, উমর বলতে হয় না, বলো ভাইয়া দাদা।
হ্যাঁ এটা দাদা, এটা আমার।
বাদাম মাদাম এরে এরে
এটা এটা তুমি ওটা খাইতে পারবো না তো তুমি, তুমি এই যেটা খাও এটা।
এরে মাদা গুয়া খামু
ও
আনাস একটা কথা বলছে, সবাই হাসি। আনাস সবাই হাসিয়ে ফেলাইছে। তুমি আসো।
মাছের লেজ বলো, এটা মাছের লেজ।
মাদা নেট খামু
এটা কি?
মাদা নেট হ
হ্যাঁ মনে থাকবো তো? ঠিক আছে, ঠিক আছে, মনে জানি থাকে।
হ মা ঠিক আছে।
একটা ফুলকপি দেই, ঠিক আছে।
আরে ফুল করে
না আরেকটা দিতে হবে না, এটাই এটাই খাও তুমি।
মাথা এটা ফুল করে মাথা।
ফুলকপির মাথা, হ্যাঁ ফুলকপির মাথা।
ও এটা কি দিদি কি দিদি
এটা এটা একটু ঠান্ডা হোক, দাদারে ভাত মাখে দিয়ে নি আগে, ঠিক আছে?
ওই ওটা কি আনাস? হ্যাঁ
গরম
এটা এটা
তো ভাত ওদের মাখে দেই, তারপরে ভাত খাওয়াই দিব আনাস রে।
ইলিশ মাছ,
এটা তেলাপোয়া মাছ।
তারা মাছ, তারা মাছ।
তো আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।